দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরু দেখছেন বেলাল ভাই, দেখছিলাম এখানে
না
দামাদামি চলছে গরুটি। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন আজকে?
অবস্থা আছে মোটামুটি, আমদানি ভালো আছে ভাই।
আমদানি ভালো আছে, আমদানি ভালো আছে। আপনি দেখছেন
দেন না কত হলে দিবেন? একবারে কর, একবারে কর, 3000 দিবেন। 63
63,
4000 করে দেবো। যান যান, তারপর দেন।
63,000, 63,000,
রাগ করে না ভাই, 4000 64 দাও,
64,
দিবেন না?
64,
কত হলে দিবেন?
64 বলছে দর্শক শুনছে।
আচ্ছা 5000 করে দেবো, দাও 65 দেন, ভালো হবে, দেন। দিবেন না?
কত বলছেন?
65,
65। বয়স কেমন হবে?
7 মাস প্লাস হবে।
7 মাস প্লাস, 7 মাস প্লাস। শাহিওয়ালার বাচ্চা দেখছিলাম এখানে দামাদামি চলছে।
কত ভাই জোড়াটা?
কোয়ালিটি ফুল বাচ্চা, শাহিওয়ালার বাচ্চা। কি জোড়া? জোড়া কত বলছেন?
130, 130,
হ্যাঁ 130। কত চাই উনি?
38।
দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা,
এটা কত?
86।
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে ৮৬ চাই। দেখছিলাম এখানে। কত বলছেন? ৭২। কত চাই উনি? ৭৮।
হয় দাঁড়ান দাঁড়ান, আমি
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম। কি জোড়া? জোড়া কত বলছেন?
105 10।
১০৫। কত চাই উনি? ১০। ১০ আমরা দেখছিলাম। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে। দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি ফুল, জোড়া। চারটা গরু দাম দর চলছে এখানে দেখছিলাম।
দাও ধাপড় দাও, দাও দাও,
এই যা
হবে না ভাই।
দেখছিলাম আমরা দেখছিলাম এই যে হয়ে গেল, হয়ে গেল।
হ্যাঁ ভাই, 52 করে।
কত? 52 করে পিস। নিয়ে যান, নিয়ে যান। 52 করে পিস হয়ে গেল।
কত রে?
দেখছিলাম এখানে সুন্দর বাচ্চা, দেখছি শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম। দামাদামি চলছে।
কত হলে দেবে একবার কম? 62। হবে না? লস আছে তোর, খুব লস আছে, বাজার খারাপ, ওটা বুঝবে লাগবে। দিব 63 দিব,
63, 63 বলছে দর্শক শুনছিলেন এখানে 63 শাহীওয়ালের ষাঁড় বাচ্চা।
তাহলে তুই 63 যা। পারবি না? তাও পারবি না, তাও পারবি না। আরো 500 দিলে হবে 63 500।
63 500, 63 500 শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে।
যা।
কত বলছেন? কত কত চাই উনি?
61,000, 68,000 তো।
68। তো বিলাল ভাই যাবে কোথায় এগুলো আজকে?
জি ভাই, কুমিল্লা।
কোথায় যাবে? কুমিল্লা। এরকম সংগ্রহ বা কালেকশন যদি আবারও যদি কেউ নিতে চায় দেওয়া যাবে।
হ্যাঁ, যোগাযোগ করে আসলে পারবো।
কয়েকটা মনে হয় কিনলেন না?
হ্যাঁ, কয়েকটা হয়েছে, 5-6টা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, একটা নাম্বার বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নাম্বার যত করলে হবে।
01738731252। জি ভাই।
ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।